আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সুদানের আবেইতে সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষী সদস্য নিহত বলছে আইএসপিআর। সুদানের আবেইতে সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষী সদস্য নিহত হয়েছে। একই ঘটনায় আরও অন্তত আট সেনা সদস্য আহত হয়েছে। আজ এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ সেনাবাহিনী বা আন্তঃসংযোগ পরিদপ্তর আইএসপিআর পরিদপ্তর থেকেই তথ্য নিশ্চিত করা হয়েছে। আইএসপিআর জানিয়েছে, যুদ্ধ এখনও চলমান রয়েছে। সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় জাতিসংঘের শান্তিরক্ষী সদস্য নিহত হয়েছে। এছাড়াও আরও আট সেনা সদস্য আহত হয়েছে। এরপর জানাবো হাদিকে গুলি, সন্দেহভাজন যুবকের বাড়ি বাউফলে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনায় এক সন্দেহভাজন ব্যক্তির ছবি প্রকাশ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপির প্রকাশিত ছবি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ছবি যাচাই বাছাই করে জানা যায়, সন্দেহভাজন ওই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল। তার বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলার কেশবপুর ইউনিয়নের কেশবপুর গ্রামে। তিনি ওই গ্রামের হুমায়ুন কবির ওরফে মালেকের ছেলে। পুলিশ সূত্র থেকে জানা গেছে, ফয়সাল করিম মাসুদ আগে অস্ত্রের মুখে সতেরো লক্ষ টাকা লুটের ঘটনায় গ্রেপ্তার হয়েছিলেন। সেখান থেকে বিএনপির নেতারা তাকে জামিন করায়। এদিকে সাভারে যাত্রীবাহী বাসে আগুন। রাজধানী ঢাকার সাভারে পার্কিং করা একটি যাত্রীবাহী বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আজ সাভারের পৌর এলাকা গেন্ডায় ঢাকা আরিচা মহাসড়কের নবীন নগরমুখী সার্ভিস লেনে এই ঘটনা ঘটে। তবে এই ঘটনার মাত্র পনেরো মিনিটের মধ্যে বাসের আগুন নিভিয়ে ফেলে ফায়ার সার্ভিসের সদস্যরা। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। সেখানে চালক বা বাসের মালিক কাউকেই দেখা যায়নি। জানাবো সুদানের শান্তিরক্ষীদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের। সুদানের আবেইতে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে কর্মরত বাংলাদেশি শান্তিরক্ষীদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। আজ এক বিজ্ঞপ্তিতেই তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ তার বীর সন্তানদের মৃত্যুতে শোক প্রকাশ করছে এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানায়। একই সঙ্গে আহতদের দ্রুত আরোগ্য কামনায় বাংলাদেশ সরকার ও জনগণ প্রার্থনা করছে।
এবং সর্বশেষ জানাবো, যে কোনো মূল্যে নির্বাচন হতে হবে বললেন তারেক রহমান। দেশে যতই ষড়যন্ত্র হোক না কেন এবং যে কোনো পরিস্থিতির জন্য বাংলাদেশে যেন নির্বাচন বন্ধ না হয়, বাংলাদেশে সর্বোচ্চ চেষ্টা চালাতে হবে যেন নির্বাচন হয়, নির্বাচনকে কোনোভাবেই বানচাল করতে দেয়া যাবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সুদানে আবেইতে সন্ত্রাসী হামলায় সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষী সদস্য নিহত বলছে আইএসপিআর। সুদানে আবেইতে সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষী নিহত হয়েছে। এই ঘটনায় আট সেনা সদস্য আহত হয়েছে। শনিবার তেরোই ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ সেনাবাহিনী বা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানিয়েছে, যুদ্ধ এখনও চলমান। সন্ত্রাসী হামলায় সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষী নিহত হয়েছে, এছাড়াও আট সেনা সদস্য আহত হয়েছে। এদিকে ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, সুদানের আবেই এলাকায় অবস্থিত জাতিসংঘ শান্তিরক্ষা মিশন এই ঘাঁটি সন্ত্রাসীদের আতর্কিত আক্রমণে বাংলাদেশ সেনাবাহিনীর মোট চোদ্দ জন শান্তিরক্ষী সদস্য হতাহত হয়েছে। এর মধ্যে ছয়জন শান্তিরক্ষী নিহত, আটজন শান্তিরক্ষী আহত হয়েছে সর্বশেষ তথ্য অনুযায়ী। পোস্টে আরও জানানো হয়েছে, ওই এলাকায় পরিস্থিতি এখনও অস্থিতিশীল রয়েছে, সন্ত্রাসীদের সঙ্গে সংঘর্ষ চলছে। সেনাবাহিনী জানিয়েছে, আহত শান্তিরক্ষীদের প্রয়োজনীয় চিকিৎসা, উদ্ধার কার্যক্রম গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এ বিষয়ে পরবর্তী পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রাপ্তি সাপেক্ষে যথাযথদের জন্য জানানো হবে। এ অবস্থায় সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের আরও বেশি সতর্ক থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং যুদ্ধ চলাকালীন ওই সন্ত্রাসী গ্রুপের আস্তানাগুলোকে আরও কঠোরভাবে পর্যবেক্ষণ করার পাশাপাশি নিজের নিরাপত্তা সবার আগে এই বিধানকে সামনে রেখে কাজ করতে হবে, যাতে করে আর এই ধরনের কোনো হতাহতের ঘটনা না ঘটে। তবে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত।
হাদিকে গুলি সন্দেহভাজন যুবকের বাড়ি বাউফলে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনায় এক সন্দেহভাজন ব্যক্তি ছবি প্রকাশ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপির প্রকাশিত ছবি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ছবি যাচাই বাছাই করে জানা যায়, সন্দেহভাজন ওই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল। তার বাড়ি পটুয়াখালী বাউফল উপজেলার কেশবপুর ইউনিয়নের কেশবপুর গ্রামে। তিনি ওই গ্রামের বাসিন্দা হুমায়ুন কবির ওরফে মালেকের ছেলে। পুলিশের সূত্র থেকে জানা গেছে, ফয়সাল করিম মাসুদ আগে অস্ত্রের মুখে সতেরো লক্ষ টাকা লুটের ঘটনায় গ্রেপ্তার হয়েছিল। তার বিরুদ্ধে ঢাকার আদাবর থানায় একটি মামলা করা হয়। তবে মাসুদের আত্মীয় স্বজন স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, তার পরিবার পঁয়ত্রিশ বছর আগে পুরোপুরি ঢাকায় চলে যায়। সন্দেহভাজন মাসুদের জন্ম বেড়ে ওঠা ঢাকাতেই। তিনি কখনোই গ্রামের বাড়িতে আসেননি বলেই দাবি করছে স্থানীয়রা। এমনকি গ্রামের কেউ তাকে চিনেও না। পরিবারের নামে থাকা সব সম্পত্তি অনেক আগেই বিক্রি করে দিয়েছে তারা। আত্মীয় স্বজনদের সঙ্গেও তাদের কোনো যোগাযোগ নেই। মাসুদের চাচি মিনারা বেগম পঞ্চান্ন বলেন, ওদের পরিবার প্রায় পঁয়ত্রিশ বছর আগে ঢাকাতে চলে গেছে। আমরা কখনোই তাদের দেখিনি। আমাদের সঙ্গে কোনো যোগাযোগও তারা করে না। আমরা তাদের সঙ্গে কোনো যোগাযোগও রাখিনি, কারণ তারা আমাদের কখনো খোঁজ রাখেনি। এ অবস্থায় আসলে এই বিষয়টি নিয়ে আমরা অতটা তথ্য জানি না। আপনারা তদন্ত করে দেখুন স্যার, এ বিষয়টি নিয়ে আরও গভীরভাবে ঢাকাতেই তদন্ত করুন, কারণ তারা গ্রামে আসেইনি এবং গ্রামের সাথে তাদের কোনো সম্পর্কও নেই। সাভারে যাত্রীবাহী বাসে আগুন। সাভারে পার্কিং করা একটি যাত্রীবাহী বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শনিবার তেরোই ডিসেম্বর রাত দশটার দিকে সাভারের পৌর এলাকার গেন্ডায় ঢাকা আরিচা মহাসড়কের নবীনগরমুখী সার্ভিস লেনে এই ঘটনা ঘটে। খবর পেয়ে দ্রুত ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাসের আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। বাসটি সাভার থেকে আউকপাড়ায় যাচ্ছিল এবং টেনসু নামক জুতার কারখানায় শ্রমিক আনা নেয়ার কাজে নিয়োজিত ছিল। তবে ঘটনাস্থলে গিয়ে বাসের মালিক কিংবা চালক কাউকেই পাওয়া যায়নি। সাভার ফায়ার সার্ভিসের ও সিভিল ডিফেন্সের স্টেশনের ওয়্যারহাউসের ইন্সপেক্টর মেহেরুল ইসলাম জানিয়েছেন, রাত দশটায় কেউ কল করে বাসে আগুনের ঘটনাটি জানালে দ্রুত ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে জ্বলন্ত বাসে আগুন প্রায় পনেরো মিনিটে নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে বাসটিতে আগুনের সূত্রপাত হয়েছে সে বিষয়টি জানা যায়নি। পরের ঘটনাস্থলে পৌঁছান সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান আলী, সাভার হাইওয়ে পুলিশ এবং ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের সদস্যরা। এ অবস্থায় তারা এখনও সেখানে নানারকম কার্যক্রম চালাচ্ছে এবং এ বিষয়গুলো দ্রুততার সঙ্গে যারাই দুষ্কৃতকারী রয়েছে বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটিয়েছে তাদেরকে আটক করতে সর্বদা বদ্ধপরিকর।
সুদানের শান্তিরক্ষীদের উপর হামলার তীব্র নিন্দা ঢাকার। সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে কর্মরত বাংলাদেশি শান্তিরক্ষীদের উপর ভয়াবহ হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। এই হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন সদস্য নিহত হয়েছে, পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর আরও আটজন সদস্য আহত হয়েছে। এমনিতেই সুদানে সেনাবাহিনীর সঙ্গে দেশটির সন্ত্রাসী গোষ্ঠীর গৃহযুদ্ধ চলছে। এই যুদ্ধের পেছনে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাই ঘনিষ্ঠভাবে জড়িত। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের বাজারে যেসব কালো মার্কেটে স্বর্ণ বিক্রি করে সেসব স্বর্ণগুলো কিন্তু সুদান থেকে তারা চোরাই পথে সুদানের সাধারণ জনগণ এবং সরকারকে ফাঁকি দিয়ে তারা এসব স্বর্ণ দুবাইয়ের মার্কেটে এনে বিক্রি করে এবং এই স্বর্ণের কারণেই মূলত এই ধরনের যুদ্ধ শুরু হয়েছে এবং এই যুদ্ধ কতদিন স্থায়ী থাকবে সেটি বলা সম্ভব নয়। বাংলাদেশ শান্তিরক্ষী বাহিনীর সদস্যরা যারা সুদানে কর্মরত রয়েছেন তাদের জন্য বর্তমান সুদানের অবস্থা আরও ভয়াবহ হয়ে উঠেছে। তাদের সামরিক ব্যারাক লক্ষ্য করে সুদানের সন্ত্রাসী গোষ্ঠীগুলো হামলা চালায়। এই হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর চোদ্দ জন সদস্য হতাহত হয়েছে। এর মধ্যে ছয়জন সেনা সদস্য মারা গেছে এবং আটজন সদস্য গুরুতর আহত হয়েছে। এই ঘটনার পরপরই পুরো পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ বিষয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। যেসব শান্তিরক্ষী সদস্যরা মারা গেছেন তারা বাংলাদেশের জাতীয় বীর, কারণ তারা বিদেশে গিয়েও বাংলাদেশের প্রতিনিধি হয়ে যুদ্ধ করেছে এবং তারা শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করেছে। তাদের অবদান আমরা বাংলাদেশিরা কখনোই ভুলতে পারব না। এবং যেসব সেনা সদস্যরা এখনও সুদানে কর্মরত রয়েছেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা সেখানে আরও বেশি সতর্ক তার সঙ্গে আপনারা দায়িত্ব পালন করুন। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়িয়ে যাওয়ার জন্য আপনারা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যান। যে কোনো সংকটকে মোকাবেলা করার জন্য পরিস্থিতি পর্যবেক্ষণ করে তারপর সংকট মোকাবেলা করুন এবং সেখানে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করুন। দেশের নাম উজ্জ্বল করতে গিয়ে যেসব সেনা সদস্যরা নিহত হয়েছে তারা হচ্ছে শহীদ।